আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটি কালেকশন, যা এগুলো হচ্ছে হলো আপনার পাকিস্তানি সাদাবাহার খুব সুরাতের ভিতরে। আপনার ডিজাইনগুলো হচ্ছে আপনার কটন ফ্লোরাল ডিজাইনের ভিতরে কটন থ্রি পিস, যেগুলো হচ্ছে কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা। যেসব আপুরা কমফোর্টেবলের জন্য কটন থ্রি পিস চান, তো আজকে থ্রি পিসগুলো হচ্ছে একমাত্র তাদের জন্য। তো আমি ফার্স্ট ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো হোয়াইট কালার যে আপনার ড্রেসটা সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছিল হোয়াইটের ভিতরে মাল্টি কালার ফ্লোরাল অ্যান্ড কলকার ডিজাইনের ভিতরে কিন্তু আপনার কাজ করা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার জামাটা। এই যে দেখেন জামাটা ফুল ভিডিও দেখেন, একদম অসাধারণ, ফুল অল ওভার কাজ করা। এবং এখানে যে কাজে যে ডিজাইনটা যে করা হয়েছে, এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ হচ্ছে হলো ফ্লোরাল ডিজাইনের ভিতরে কাজ করা। এবং এখানে যে কলকা ডিজাইনটা যে দেখতেছেন, কলকা ডিজাইনের ভিতরে কিন্তু ভিউয়ার্স কিন্তু ঝাড়খান্ড সিকোয়েন্সে কাজ করা আছে, যা এগুলোও কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার মাল্টি কালার সুতার ভিতরে কিন্তু আপনার কাজে কম্বাইনটা কিন্তু করা হয়েছে। ফুল বডিটা দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। তো এবার আমরা দেখাবো নিচের দামানের দিকটা আপনাদেরকে। তো এই যে এইটা হচ্ছে হলো নিচের দামানের দিকটা, এই যে দেখেন নিচের দামানের দিকটাও কিন্তু আপনার ডিফারেন্ট কাজের লুক দিয়ে কিন্তু করা হয়েছে। এবার দেখা বলে এটা হাতাটা, হাতাটাও কিন্তু আপনার এই যে দেখেন নিচের দামানের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু কন্ট্রাস্ট করে কিন্তু করা আছে। তো এবার আমরা দেখাবো হলো আপনার সালোয়ারটা। এটা সালোয়ারটা কাজ করা হবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের পায়ের দিকে কিন্তু খুব সুন্দর কিন্তু আপনার জামার পায়ের দিকে দামানের যে কাজটা যে দেখছেন, সেম সালোয়ারের দামানের দিকে কিন্তু সেম কাজটা কিন্তু করা আছে। তো এবার দেখাবো আপনাদেরকে ওড়নাটা। ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু কাজ করা ভিউয়ার্স। হ্যাঁ, এভাবে নাও, খুলো, এভাবে পুরোটা খুলো। হুম, এটা হচ্ছে হলো এই যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু আপনার ফুল বডিতে কাজ করা আছে এবং দুই পাশের লেয়ারে কিন্তু আপনার খুব সুন্দর করে কিন্তু আপনার কাটওয়ার্কের কাজটা কিন্তু করা আছে, যেখানে কিন্তু আপনার ফ্লোরাল ডিজাইনে কিন্তু আপনার কাজটা আছে এবং এই পাশেও কিন্তু সেম কাজটা কিন্তু করা আছে। তো এবার আমরা দেখাবো হলো আপনাদেরকে সেকেন্ড পরবর্তী যে কালারটা। তো এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে। কালারটা কিন্তু খুবই সুন্দর এবং যেসব আপুরা একটু কালারফুল পরতে চান, এই ড্রেসটা হচ্ছিল ওই আপুদের জন্য। এই যে দেখেন কালারফুল যারা পড়তে চান, এটা হচ্ছিল ফুল অল ওভারটা। এই যে দেখেন ফুল অল ওভার কাজটা, সম্পূর্ণ ফুল ভিউটা দেখেন আপনারা। এবং এখানেও কিন্তু আপনার সেম টু সেম কাজ করা আছে এবং আপনার ফ্লোরাল ডিজাইনের ভিতরে জারকান সিকোয়েন্সে আপনার কম্বাইনটা কিন্তু করা আছে। তো এবার দেখাবো আমরা এটা সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু আপনার কাজ করা। এই যে এটা হচ্ছিল সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার কাজ করা। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা এবং দুই পাশে লেয়ারে কিন্তু কাটওয়ার্কের কাজও কিন্তু করা আছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী যে কালারটা যে আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে। যেসব আপুরা ব্ল্যাক লাভার যারা আছেন, এখন দেখাবো একমাত্র তাদের জন্য। তো ব্ল্যাক লাভার যারা আছেন এখন দেখালো তাদের জন্য। এই যে দেখেন ফুল ভিউটা দেখেন, ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স, ফুল অল ওভার কাজ করা, কলকা অ্যান্ড ফ্লোরাল ডিজাইনের ভিতরে কাজ করা। এবং এখানে হচ্ছিল যে নিচে যে দামানের দিকটা যে আছে, নিচের দামানের দিকটাও কিন্তু ফ্লোরাল ডিজাইনের ভিতরে কিন্তু কাজ করা। এবং এখানে যে হাতাটা যে আছে, হাতাটাও কিন্তু আপনার ফুল অল ওভার কিন্তু কাজ করা, সরি হাতার কফের দিকে কাজ করা আছে, যেটা হচ্ছে দামানের সাথে ম্যাচিং করে কন্ট্রাস্ট কম্বাইন করে কিন্তু করা হয়েছে। তো এবার দেখা বলো এটা সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু আপনার হাতার কফের মতো কিন্তু বাইরের দিকে কাজ করা আছে। এবং দেখা বলো এবার ওড়নাটা, ওড়নাটা ফুল ভিউটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ফুল অল ওভার কাজ করা আছে ওড়নাটা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স। এখানে কিন্তু ওড়নাতেও কিন্তু আপনার ঝাড়খান্ড সিকোয়েন্সের কিন্তু আপনার কাজটা কিন্তু করা আছে। এই যে দেখেন ঝাড়খান্ড সিকোয়েন্সের কাজ কিন্তু এখানেও করা আছে। আর ফ্যাব্রিক কোয়ালিটি এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। একটু জুম করে আমি আপনাদেরকে দেখাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, মানে এখানে কোনো প্রকারের মিক্সড কাপড় ব্যবহার করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে কাজ করা। তো আজকে শেষ যে ড্রেসটা আমরা দেখাবো এটা হচ্ছিল খুবই সুইটেবল একটি কালার, মিষ্টি কালারের ভিতরে এই ডিজাইনটা। তো এটা এরকম একটা কালার, যে কোনো গায়ের রঙের মানুষ হোক না কেন সবাইকে কিন্তু এই কালারটা কিন্তু পরলেই কিন্তু মানায়, ঠিক আছে। যে এটা হচ্ছিল জামাটা, ফুল ভিডিও দেখেন ফুল অল ওভার কাজ করা হবে। এবং এইটা হচ্ছিল নিচে দামানের দিকটা, নিচে দামানের দিকেও কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজটা করা আছে, হাতাটা কফের দিকে কাজ করা হবে। আর এটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা খোলো। হ্যাঁ, এই যে সালোয়ারে কিন্তু কাজ আছে, যেটা সালোয়ারটা কাজ করা, ওড়নাটা খোলো। এই যে এইটা হচ্ছে হলো আপনার ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। তো ভিউয়ার্স, এগুলো প্রাইস থাকছে হলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যদি আপনারা পারচেস করতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটি যে আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং আমরা আমাদের দোকান ঠিকানাটা বলতেছি, কার্ডটা নিয়ে আসো। আমাদের দোকান ঠিকানাটা হচ্ছিল Dhaka new market second gate, দোকান নাম্বার হচ্ছিল আপনার উনপঞ্চাশ, দোকানের নাম হচ্ছিল Abu bakkar macthing center বর্তমান নাম, এবং এই দোকানের পূর্বের নাম ছিল হচ্ছিল আপনার প্যারিস ক্লথ স্টোর। ওকে, এই যে এইটা হচ্ছে হলো আপনার যে আমাদের দোকানের ভিজিটিং কার্ডটা, এই যে দেখেন Abu Bakkar Siddique matching centre, দোকান নাম্বার উনপঞ্চাশ, গেট নং দুই, নিউ মার্কেট, ঢাকা। তো আপনারা এই ঠিকানা আসলে কিন্তু আমাদের দোকানে এসে কিন্তু নিতে পারবেন। তো অনেক আপুরা কিন্তু আছেন যে অনলাইনের প্রতি কিন্তু বিলিভ না, কারণ কারণ আপনার অনলাইনে কিন্তু দেখা গেছে যে অনেক সময় দেখায় একরকম, দিয়ে দেয় আরেক রকম। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা প্রতিষ্ঠান নিয়ে কিন্তু আসি, তো আপনারা আমাদের এখানে বিশ্বাসের সাথে নিতে পারবেন। এবং এটার জন্য আমরা শোরুম ঠিকানা দিয়ে দিছি। অনেক আপুরা আছেন যারা অনলাইনে নেওয়ার পরে যদি আপনারা যদি এক্সচেঞ্জ যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু এক্সচেঞ্জ আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।